আমি ধুলো মাখা চিঠি। আমি এখন ধুলো মাখা চিঠি। পচতি খালের জলের পাশে ডাস্টবিন, স্বাধীন পাতের কণা আর কাঁটার ফাঁকে আমাকে বড় কর্তার লোক রেখে গেছে হেতা। কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলেছি কবে। আমার জন্ম কোন এক প্রেমিকে বিন্দু বিন্দু রক্তে অজান্তে আমায় লিখেছিল খসখস করে, ভরেছিল প্রাচীন সে জমানো প্রতিচ্ছবি। আরবি না বাংলা, ইংলিশ না হিন্দি, জেদ্দি না সরল কোনো অবয়বী। লুকিয়েছিলাম আমি বড়বাবুর ঘরে, দুয়ারে জানালার পাশে জড়ো হয়ে এক কোণে। স্বজনে চেনেনি আমায়, ধরেনি আমার হাতটা। মনটা আমার বড় ব্যাকুল হতো, সব শুনতাম, দেখতাম, বলার কিছু নেই আমার। নীরব হয়ে মাকড়সার জালে ভরা জীবন স্বজন হয়ে উঠল মশা মাছি আর ধুলি ধুলা। একলা নই ছিলাম ওদের মাঝে, সমাজে ওরা স্বীকার করেছে কত আমায় আঁকড়ে, ধীরে ধীরে পুড়েছে গালে টিকটিকির মতো। এখন আমি অনেক প্রাচীন, সবাই দেখে আমাকে ভালোবেসে নেয় না। স্নেহময় আঙুলে সকালে ভিড়ের মাঝে ওরা যায়, দেয় চিপসে। বসে আছি আমি একা, সম্পূর্ণ একা, ওই ডাস্টবিনের পাশে। বাতাসে উড়ে যদি আসে শুধু একটা কোণা, শুধু একটা কোণা।